মূল আকর্ষণ যা উপস্থাপকরা বলেন, কোরআন সুন্নাহের আলোকে বয়ান পেশ করবেন। কিসের আলোকে? কোরআন সুন্নাহের। এমন মাহফিলের মূল আকর্ষণ এটাই যে এখানে যা কথা হবে এগুলো কোরআনের, এগুলো নবীজির সুন্নাহের। কোরআন এমন এক বাণী যেখানে কোনো পরিবর্তন পরিবর্তনের সুযোগ, জোরে বলে, নেই। সুন্নাহ এমন এক দিগ্বিজয়ী কালবিজয়ী এবং চিরন্তন শাশ্বত বিধান, নবীর যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কিছু ঘটেছে, ঘটছে, আগামীতে ঘটবে, সবকিছুর সমাধান নবীজির সুন্নাহের মধ্যেও বিদ্যমান, ঠিক না? মূলনীতি বিদ্যমান। এজন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, কোনো মানুষ যদি সুন্নাহের হেফাজত করতে পারে, বর্তমান দুনিয়াতে একটা চ্যালেঞ্জিং অবস্থান, মুসলমানরা হীনমন্যতায় ভুগছে। এত উত্তম আদর্শ পাওয়ার পরেও মুসলিম জাতি হীনমন্যতায় ভুগছে কেন? আমরা ভাবছি পশ্চিমাদের সাথে তো আমরা তাল মিলিয়ে চলতে পারছি না, ঠিক না? অথচ আমাদের গর্বিত হওয়ার সমূহ উপকরণ বিদ্যমান যে আমাদের কাছে আছে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফিজা সুন্নতি, কোন মানুষ যদি আমার সুন্নাহের হেফাজত করে, সুন্নাহের হেফাজত লিখে রাখতে পারেন, কিয়ামত পর্যন্ত পুরো পৃথিবীর শৃঙ্খলা এবং সুন্দর দৃশ্য দেখার জন্য আল্লাহর রসুলের সুন্নাহের কোনো বিকল্প নাই। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো মানুষ আমার সুন্নাহের হেফাজত করে, আল্লাহু বিআরবা'i খিসাল। আল্লাহর রাসূল বলছেন আল্লাহ পাক তাকে চারটি সম্মান দান করবেন। কয়টা? চারটি। এটা সম্মান কিনা তা তো আগে বুঝতে হবে। আমরা তো সম্মান কোথায় কোথায় যেন খুঁজছি। আল্লাহ রাসূল বলছেন প্রথম সম্মান আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যারা নবীর সুন্নাহকে হেফাজত করেন তাদের জন্য প্রথম পুরস্কার হচ্ছে নেককার মানুষের অন্তরে আল্লাহ ওই মানুষদের মহব্বত ঢুকায়া দেন। এটা প্রথম ফায়দা। দুই নম্বর আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। যেই মানুষগুলো সুন্নাহকে হেফাজত করে, হাদিস শরীফে পাওয়া যায় এদের দুই নম্বর পুরস্কার হচ্ছে বেঈমানদের অন্তরে আল্লাহ তাদের ভয় ঢুকায় দেন। তিন নম্বর আস-সাআতু ফির রিজক। কোন মানুষ যদি সুন্নাহকে হেফাজত করে, সুন্নাহ বুঝেননি, সুন্নতই বুঝি। আল্লাহ রাসূল বলছেন কোন মানুষ যদি সুন্নতের হেফাজত করে আল্লাহ তাআলা তাকে তিন নম্বর পুরস্কার দান করেন, তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করেন। চতুর্থ নম্বর লাভ, আল্লাহ রাসূল বলেন আস-সিকাতু ফিদ-দ্বীন। যারা সুন্নতের হেফাজত করে আল্লাহ তাআলা দ্বীনের উপর, ইসলামের উপর তাদেরকে অবিচলতা দান করেন। এই সময় সবচেয়ে কঠিন ব্যাপারটা হইল আমল করা সহজ, দ্বীনের উপর চলার বক্তব্য দেওয়া সহজ, কিন্তু দ্বীনের উপর অবিচল থাকা, অটল থাকা সবচেয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে, ঠিক না? রাসূল বলছেন সুন্নতের হেফাজত করবেন। আল্লাহ রাসূল বলছেন দ্বীনের উপর চলা আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি যে আয়াতি কারীম আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে মাধবগুল আল আমিন ইসলামী যুব পরিষদের কার্যক্রমকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীর মানুষের জন্য যে প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র তুলে ধরেছেন যে মানুষ এত গুণে গুণান্বিত হবে কিভাবে, সুন্নতের হেফাজত করার মতো একটা পর্যায়ে পৌঁছবে কিভাবে, আল্লাহ বলছেন তার জন্য জরুরি হচ্ছে নেককার মানুষের সাথে বসা, এদের সাথে চলাফেরা করা, এদের মজলিসে উঠা বসা করা, এদের মজলিসে আসা যাওয়া করা। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার মানুষের সঙ্গী হয়ে যাও, ভালো মানুষের সঙ্গী হয়ে যাও। খালিতুকুম, আল্লামা আলুসি বাগদাদি লিখেন এদের সাথে সুসম্পর্ক গড়ে তুলু, লিতাকুনু মিসলাহুম, যাতে করে নিজের জীবনের চলার পথে আমরাও যেন তাদের মতো হয়ে যেতে পারি। এজন্য তাদের সাথে এটা গভীর সম্পর্ক স্থাপন করা। এর দ্বারা কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা। আল্লাহ রাসূল বলছেন জীবন চলার পথে তোমার সাথী কেমন হবে, তোমার সঙ্গী কেমন হবে? আল্লাহ রাসূল বলছেন মুমিনকেই সাথী বানাও। কাকে বলেন? বলেন বলেন, মুমিনকে। এই কথার তাৎপর্যের গভীরতা কি? আপনি যখন আপনার ফ্রেন্ড সার্কেল সব ধর্মের মানুষকে নিয়েই যখন আপনি চলার মতো একটা ফিকির করবেন, আস্তে আস্তে আপনি এমন একটা পর্যায়ে চলে যাবেন, আপনি বলবেন ধর্ম সবার আগে নয়, মানবতা সবার আগে। আরে কথা বলে, এমন বক্তব্য কি আমরা শুনি নাই? আপনি তখন বলবেন আমাদের প্রথম পরিচয় আমরা বাঙালি, এরপরে আমরা মুসলমান। এটা বলবেন আপনি কখন বলবেন? যখন বিধর্মীদের সাথে আপনার উঠা বসা, দরহম মাহরম সব থাকবে, কেন আপনার কাছে আপনার দ্বীনের কোনো মূল্যায়ন না। আপনি নিছক এটাকে একটা ধর্মীয় পরিচয় এবং সামাজিক পরিচয় হিসাবে দেখতে চান, এভাবেই আপনি তাকে জ্ঞান করেন। ফলাফল কি? ফলাফল হলো আপনার ধর্মের প্রতি কোনো টান থাকবে না, বরং সর্বত্রই সব ক্ষেত্রে আপনার বক্তব্য এমন হবে পুরা ইসলামী আদর্শ, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামের শাসত বিধানের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন। আপনার মনে কিঞ্চিত পরিমাণ দুঃখ কষ্ট হবে না। বর্তমান পরিস্থিতি তো এমনই, কারণ কি? কারণ হলো ওই যে একসাথে বসবাসের চলাফেরার একটা কুফল। আল্লাহ রসুল এই জন্যই বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি সাথী বানাও কাকে বলেন? আরে জিগরি দোস্ত আছে, চলবা তো সবার সাথে, কিন্তু অন্তরঙ্গ বন্ধুকে লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনকেই সাথী বানাও, মুমিনকেই সাথী বানাও, মুমিনকেই সাথী বানাও। এরপর বলছেন ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার ঘরের খাবার কে খাবে? আল্লাহর রাসূল বলছেন যে মুত্তাকি, যে পরহেজগার, যে আল্লাহওয়ালা, এমন মানুষ যেন তোমার ঘরের খাবার খায়। সুবহানাল্লাহ। এই কথার গভীরতা আমিও ততটুকু বুঝি না, আপনাকে আমি কি বুঝাবো, কিন্তু এই কথার গভীরতা এত বেশি, বর্তমান সময়ে এই হাদিসের এমনভাবে তাতবিক আর ফিট করা যায়, আমার মনে তো হয় গোটা মানব সমাজে এই হাদিসের উপর আমল না করার প্রভাব বর্তমানে পরিলক্ষিত হচ্ছে। আজ বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নেই। আর কথা বলে, বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নাই। এই পরিস্থিতি কেন হলো? মুমিন তো উনিও, মুসলমান তো উনিও, কিন্তু উনি ওনার মুসলমানিত্ব, ওনার ইমানধারীর এই ব্যাপারটাকে পিছনে ছেড়ে দিয়েছেন। কেন? উনি ওই কথাই বিশ্বাসী, মানবতা আর সবার আগে আমি বাঙালি। কথা বলে, অথচ আমি কি আগে বাঙালি না আগে মুসলমান? হুজুরে কোন একমত নেই? এটাই আকীদা, এটার নাম আকীদা। বর্তমানে আকীদার দ্বন্দ্ব চলছে, আপনাকে গিলানো হচ্ছে, আপনি প্রথমে বাঙালি, পরে মুসলমান। এর মানে কি? যেই সংস্কৃতি মুসলমানদের ঈমান আকীদার সাথে সাংঘর্ষিক হবে সেটাকেও জায়েজ মেনে নিও। কেন? তুমি তো আগে বাঙালি, তুমি তো আগে কি? আপনার মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছে। তোমার পরিচয় যেহেতু প্রথমে বাঙালি, সুতরাং যেই সংস্কৃতি বাঙালিদের সাথে যাবে, ইসলামের সাথে সাংঘর্ষিক যদিও হন, মেনে নিও, কেন তোমার প্রথম পরিচয় তুমি কি? বলেন না, শিখাচ্ছে কি? বাঙালি শিখাচ্ছে। আমরা বলি ইসলামের সাথে সাংঘর্ষিক কোন সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, যেই সংস্কৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, এমন সংস্কৃতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি আমরা, ঠিক না? কেন আমাদের প্রথম পরিচয় কি? আরে বলেন, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান।
এমন ঈমান, এমন তেজদীপ্ত ঈমান গঠন করাই হচ্ছে এই সমস্ত দ্বীনি মাহফিলের মূল থিম, মূল টার্গেট। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার মানুষের দলভুক্ত হও। মুফাসসিরিনরা তাফসীর করেছেন খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এদের সাথে সম্পর্ক গড়ে তুলো, ভালো মানুষদের সাথে সম্পর্ক গড়ে তুলো, যাতে করে তুমিও তাদের মতো হয়ে যাও। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজ ব্যবস্থা তো এখনো এমন, আমাদের ইমাম সাহেবরা যখন মসজিদের মিম্বরে কোনো বক্তব্য দেন, যখন ডাক দেন, যখনই কোনো কাজের জন্য আহ্বান করেন, এখনো আমাদের সমাজ ব্যবস্থা ইমাম সাহেবদের ডাকে সাড়া দেওয়ার জন্য বৃদ্ধ, যুবক, সর্বশ্রেণী পেশার মানুষ সদা প্রস্তুত থাকে ইমাম মুয়াজ্জিনদের ডাকে সাড়া দেওয়ার জন্য, ঠিক কিনা? এটাই আমাদের সংস্কৃতি। খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এদের সাথে সুসম্পর্ক গড়ে তুলেন যাতে করে এদের মতো হয়ে যেতে পারেন। মেরে মোহতরম হাজিরিনে কেরাম, আসুন, এই দুনিয়াতে যত সংগঠন আছে, এই সংগঠনগুলোর তার তৎপরতা কেমন হবে, এদের কার্যপরিধি কি হবে? এই দুনিয়াতে যত সংগঠন আছে সব সংগঠনের উদ্দেশ্য যা মাধবগুল আল আমিন যুব পরিষদের যে উদ্দেশ্য, খুব কাছাকাছি এই উদ্দেশ্যটাই কিন্তু হয়। কিন্তু এত সংগঠন থাকার পরেও আমাদের সমাজ ব্যবস্থার কাঙ্ক্ষিত যে উন্নয়ন, সেই উন্নয়ন কি আমরা করতে পারছি? করতে পারছি আমরা? তবে নিরাশা হয়েন না, করতে পারছি না যে এমন নয়, করতে পারছেন, কিন্তু আশানুরূপ হচ্ছে না। কেন? আমাদের সাংগঠনিক কার্যক্রমের যে একটা রূপরেখা থাকবে, সেই রূপরেখাটা শিখতে হবে আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। সেটা শেখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক বক্তব্য আমাদের সামনে আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিগত বক্তব্য আমাদের সামনে আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ব্যবস্থাকে সুন্দর করার জন্য যে বক্তব্য দিয়েছেন সেগুলো আমাদের সামনে আছে। রসুলের কোনো কোনো বক্তব্য নিছক বক্তব্য ছিল না, এই বক্তব্যগুলো আইনে পরিণত হয়েছে, এমন বক্তব্য আমাদের সামনে আছে। রসুলের কিছু কিছু বক্তব্য মানুষের বিবেচনাধীন ছিল, সেই বক্তব্যগুলো আমাদের সামনে আছে। গোটা উম্মত যদি আল্লাহর রসুলের সেই বক্তব্যগুলো তাদের সামনে পেশ করা যায়, উপস্থাপন করা যায়, আর উম্মত যদি আন্তরিকভাবে সেই বক্তব্যের মর্ম উপলব্ধি করতে পারে, ধারণ করতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহের বাংলাদেশ।